বন্ধুরা, আজকের আমরা মিক্স আপ দেখাবো সব রকমের মডেল।
অবশ্যই পুরো লাইনটাই পালসারের কালেকশন, যেমন তার মধ্যে পালসার একশো পঁচিশ, এন আড়াইশো, এন একশো ষাট, এন একশো পঞ্চাশ সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
ওকে ওকে
তো এনএস দুশো থেকে শুরু করবো, চব্বিশের শেষের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এনএস একশো পঁচিশ বাইশের গাড়ি সত্তর হাজার টাকা, পালসার টু টোয়েন্টি পরপর দুটো রয়েছে এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, চব্বিশের শেষের গাড়ি পঁয়ষট্টি থেকে পালসার দুশো কুড়ি শুরু আছে।
ওকে
আর চব্বিশের এন এর এন দেড়শো শুধুমাত্র আটানব্বই হাজার টাকা, চব্বিশের পালসার একশো পঁচিশ সত্তর হাজার টাকা, পঞ্চান্ন থেকে পালসার একশো পঁচিশ শুরু আছে। এদিকে দেখাবো এন এনএস এন একশো ষাট চব্বিশের গাড়ি এক লক্ষ আট হাজার টাকা।
ওকে next.
এদিকে দেখাবো এনএস একশো ষাট চব্বিশের শেষের গাড়ি এক লক্ষ উনিশ হাজার টাকা, রনিক্স নিনজা পঁচিশের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, ফেসিলিটি?
অল ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্সের সুবিধা এবং ডেলিভারির সুবিধা।
আচ্ছা,
তার জন্য ফাইন্যান্স করতে গেলে আপনাকে অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। আর চব্বিশ ঘন্টার মধ্যে নাম চেঞ্জ কমপ্লিট, ছ মাস করে ইঞ্জিন গ্যারান্টি, দুটো থেকে তিনটে করে গিফট আমাদের তরফ থেকে অ্যাভেলেবেল।
লোকেশন?
বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কুমারহাট।
Okay, thank you.